আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বরাবর মতন আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়াল রেট আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব বসে বাংলাদেশের টাকা পাঠাইলে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়াল সময় দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদের ধারণা দিব। হ্যালো ভিউয়ার্স, সৌদি আরব প্রতিনিয়ত কিন্তু রিয়েল রেট আপডেট হয়, আজকে তা ব্যতিক্রম না, আজকে আপডেট হয়েছে কিন্তু বেশি আপডেট হয় না, সামান্য একটু দুই তিন পয়সা করে বাড়ছে। আবার কিছু কিছু ওয়ালেট এবং ব্যাংক অ্যাপ্লিকেশনে কিছু কিছু রিয়েল রেট কমছে দুই তিন পয়সা করে। সো এখন আমি সর্বপ্রথম জানিয়ে দিব ব্রাক অ্যাপ্লিকেশন রিয়েল রেট সম্পর্কে। ব্রাক অ্যাপ থেকে টাকা পাঠালে আজ আপনার রেট দিচ্ছে বত্রিশ টাকা এগারো পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, বিকাশ দিতেছে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা পর্যন্ত আজকে rate. Western Union Western Union আজ আপনার রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, বিকাশ দিতেছে বত্রিশ টাকা দশ পয়সা পর্যন্ত। টেলিমানি টেলিমানি রেট দিতেছে আজকে একত্রিশ টাকা নব্বই পয়সা। আলরাজি অ্যাপ অর্থাৎ আলরাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে আজ আপনার রেট দিচ্ছে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা। তাহলে আলরাজি অর্থাৎ ইউরোপ ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠালে আজকে আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সতেরো পয়সা এবং নামের টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা পর্যন্ত আজকে রেট। তারপরে আসা যাক S N B quick pay. S N B quick pay আজ আপনাদের রেট দিচ্ছে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা। টিকমো অ্যাপ টিকমো অ্যাপ আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেরো পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, বিকাশে দিতেছে বত্রিশ টাকা এগারো পয়সা। ফাওরি স্মার্ট অর্থাৎ ফাওরি ব্যাংক থেকে টাকা পাঠালে আজ আপনাদের রেট দিচ্ছে বত্রিশ টাকা দশ পয়সা পর্যন্ত। এসটিসি পে এসটিসি পে আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সতেরো পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, বিকাশে দিতেছে বত্রিশ টাকা আঠারো পয়সা। এসটিসি ব্যাংক যথারীতি এসটিসি ব্যাংক আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সতেরো পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, বিকাশে দিতেছে বত্রিশ টাকা আঠারো পয়সা পর্যন্ত। D three sixty bank D three sixty bank আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ষোলো পয়সা এবং বিকাশে টাকা সেন্ড করে দিবে বত্রিশ টাকা ষোলো পয়সা পর্যন্ত আজকে রেট। বিনিয়োগ লাইফ বিনিয়োগ লাইফ আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, নামের উপর টাকা সেন্ড করলেও দিবে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা পর্যন্ত। মোবাইল পে মোবাইল পে আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, বিকাশে দিতেছে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা। ইনজাজ ইনজাজ আজ আপনাদের রেট দিচ্ছে বত্রিশ টাকা চোদ্দ পয়সা। সর্বশেষ জানিয়ে দিব ইউরোপে ওয়ালেট অ্যাপ। ইউরোপে ওয়ালেট অ্যাপ থেকে টাকা পাঠালে আজ আপনাদেরকে রেট দিচ্ছে মানিগ্রামের মাধ্যমে টাকা সেন্ড করলে ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিতেছে বত্রিশ টাকা চোদ্দ পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা সত্তর পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিতেছে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা এবং বিকাশে দিতেছে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিতেছে বত্রিশ টাকা শূন্য পাঁচ সাত পয়সা পর্যন্ত।
সো হ্যালো ভিউয়ার্স, এই মাত্র যে রিয়েল রেট সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, হয়তো তাৎক্ষণিক রেট চেঞ্জ হতে পারে, তাৎক্ষণিক রেট চেঞ্জ হতে পারে, যেমন একটা পরিবর্তন হবে না, তারপরে চব্বিশ ঘন্টা সেম রেট থাকতে পারে। সো যখন আপনারা বাংলাদেশের টাকা পাঠাবেন, কোন ডিজিটাল রেট অ্যাপ থেকে, কোন ব্যাংক কোন ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে ভালো রেট দিচ্ছে সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট সম্পর্কে দেখা হবে আবার অন্য সময় অন্য ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।